আজকে আমি আবার চলে এসেছি মহিলা সমিতির এই সুন্দর মেলাটায়। এখানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়, আর এই মেলাটায় কিন্তু আমার প্রায়ই আসা হয়। চলুন দেখে নেই আজকে আমি নতুন নতুন কি দেখেছি। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. এসেই প্রথম চোখে পড়লো আমার এই সুন্দর ঝুমকাগুলো। এই ঝুমকাগুলো কিন্তু খুবই সুন্দর। আর আরও একটা অক্সিডাইসের ঝুমকা দেখছিলাম, এগুলোও আমার কাছে খুব ভালো লেগেছে। আমার যা আবার আমাকে বলছিল এই ঝুমকাটা একটু ট্রাই করে দেখতে, তা আমি আবার একটু কানের কাছে লাগিয়ে দেখছিলাম যে এটা আমাকে কেমন লাগে। ও তো বলছিল ভালোই লাগছে। তো নেক্সট প্ল্যান আছে অক্সিডাইসের জিনিস যখন কিনবো সবকিছু ম্যাচিং করে কিনবো। মূলত আমি আমার যাকে এই মেলাটা দেখাচ্ছিলাম যে ও এখান থেকে চাইলেও অনেক কিছু নিতে পারে, কারণ এই মেলাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক জিনিস পাওয়া যায়। ও অ্যাকচুয়ালি অক্সিডাইসের Jewellery র উপর অনেকটা উইক। ও এখানে অক্সিডাইসের Jewellery দেখছিল, কিছু হ্যান্ডমেডের Jewellery দেখছিল। আর আসলে এখানে ইউনিক জিনিসগুলো পাওয়ার একটা কারণ আছে, ওরা যে এখানে জিনিসগুলো নিয়ে আসে ওরা অনেক বেছে সুন্দর দেখে জিনিসগুলো আনে, যার জন্যই কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো আমি মাঝে মাঝেই ট্রাই করি এখান থেকে কিছু পিক করার। বিশেষ করে আমার কাছে কানের এই ইয়ারিং গুলো খুবই পছন্দ হয়েছে। এগুলো তো আমার প্রত্যেকটা একটা একটা করে কালার ম্যাচিং করে আমার ড্রেসের জন্য নিতে মন চায়। আমি একটা একটা করে দেখাচ্ছিলাম যে আমার জায়ের কি কোনো কিছু পছন্দ হয় কিনা। আমার তো যাই দেখি তাই আসলে নিতে মন চায়। অর্নামেন্টস আসলে জিনিসটা এরকম। এখানে কিছু ঝুমকা আমি দেখছিলাম, নিচের ঝুমকাগুলো বেশি ভালো লেগেছে। আর এই ফিঙ্গার রিং গুলোর কথা তো আমি বললামই না, এগুলো এত সুন্দর কালারফুল আর ইউনিক, যেটা দেখে তো আমার পুরো মাথা নষ্ট। শুধু তাই না, নিশিও এখানে আমাকে বলছিল ভাবি এই ফিঙ্গার রিং গুলো খুবই সুন্দর। আমি ওকে বলছিলাম যে তুমি ট্রাই করে দেখো কোনোটা তোমার ভালো লাগে কিনা। শুধু ফিঙ্গার রিংই না, এখানে কিন্তু বেসিক্যালি ম্যাক্সিমাম মানুষই অক্সিডাইসের জিনিসগুলো নিতে বেশি আসে, কারণ এখানে অক্সিডাইসের Jewellery গুলোর কালেকশনটা অনেকটা বেশি, যার জন্যই আসে। এখানে আমি আরো কিছু দারুণ দারুণ ঝুমকো দেখেছিলাম। আর এই মেলাটায় না এক একটা শপে এক এক টাইপের Jewellery পাওয়া যায়, মানে সিমিলারিটি অনেকটা কম থাকে, তো যার জন্য ভ্যারাইটিস টাইপের জিনিস আপনারা পেয়ে যাবেন। আর মহিলা সমিতির মেলাটা কিন্তু অনেক ফেমাস। এই মেলাটা কিন্তু নতুন না, এই মেলাটা অনেক আগে থেকেই এখানে বসে। বেলি রোডে মহিলা সমিতির বিল্ডিং এর নিচেই এই মেলাটা বসে। ওরা খুব সুন্দরভাবে এখানে Jewellery হতে শুরু করে Dress, বাচ্চাদের জিনিস সবই এখানে সেল করে। ব্রেসলেটের কথা যদি আমি আপনাদেরকে বলি, দারুণ দারুণ ব্রেসলেট এখানে আছে। চুড়ি, চুড়ি দেখে তো এমনি আমার মাথা নষ্ট। চিন্তাই করে ফেলেছি যে আমি চুড়ি এখান থেকেই নিব। এখানের ডিজাইনগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। তাছাড়া কালারের যে ব্যাপারটা, যে কালার গ্যারেন্টির, ওরা কিন্তু আপনাদেরকে কালার গ্যারেন্টির কথাটা একদমই স্ট্রেটলি বলে দিবে। নেক্সট টাইম আসলে আমি এই ছোট ছোট জিনিসগুলো নিব, কারণ ছোট ছোট জিনিসগুলো না আমার কাছে খুবই ভালো লাগে। আমার খুবই উইকনেস এই ছোট ছোট জিনিসগুলোর উপর। তাই আপনারা যারা যারা এই সুন্দর সুন্দর জিনিসগুলো পিক করতে চান, আপনারা কিন্তু তাড়াতাড়ি চলে যাবেন, কারণ জিনিস কিন্তু থাকে না। যারা আসে তাদের পছন্দ অনুযায়ী রেগুলার জিনিসগুলো সেল হয়ে যায়। আমি ভেবেছিলাম এবার এই মেলাতে ঢুকে আমি কিছু জিনিস নিব যেগুলো আমি আগে দেখে গিয়েছিলাম। বিলিভ মি, ওগুলোর ধার কাছে জিনিসটাও আমি পাইনি, তবে আমি নতুন কিছু জিনিস পেয়েছি। এই ইয়াররিংসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার যা বলছে ভাবি একদিন আমাকে প্ল্যান করে এখানে আসতে হবে, তারপর এখান থেকে শপিং করতে হবে। তো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এখানকার একটা ইয়াররিংস আমাদের কাছে এতই ভালো লেগেছে যে আমি আর আমার যা ওই ইয়াররিংসটা নিয়ে নিয়েছিলাম। আমার যাই ফার্স্টে এই ইয়াররিংসটা পছন্দ করেছিল, এই ইয়াররিংসটা আমি নিয়েছিলাম। আমার যাও নিয়েছিল, বাট এটার মেরুন কালারটাও নিয়েছিল। এখানে কিন্তু এটার অনেকগুলো কালার ছিল আর এটার প্রাইস ছিল আড়াইশো টাকা করে। আর আপনারা কিন্তু অবশ্যই এই মেলা থেকে যখন জিনিস নেবেন দরদাম করে নেবেন। ড্রেসের কথাও আমি বললাম না, ড্রেসও এখানে অনেক সুন্দর সুন্দর পাওয়া যায়। তো মোট কথা আপনারা এখানে আসলে সবকিছুই পেয়ে যাবেন। ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।